আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। বহুরং প্রোডাকশন হাউসের একটা ভিডিও নিয়ে প্রতি বৃহস্পতিবার মতো এই বৃহস্পতিবার আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে একটা ডেলিভারি যাবে, সেটার ভিডিও দেখাবো। কিন্তু বিগত কয়েকটা ভিডিওতে কিন্তু আপনারা দেখাইছি আমাদের জুব্বাই শুধু ডেলিভারি হয় ঢাকা এবং ঢাকার বাইরের বিভিন্ন জায়গায়। তো আজকে আমাদের ঢাকার ভিতরে একটা পার্সেল যাচ্ছে পাঞ্জাবির। একই সাথে আমি একটা সংবাদ আপনাদেরকে দিচ্ছি, আমাদের না শুধু প্রতিটা প্রোডাকশন হাউসে কিন্তু ঈদ এবং ঈদের পরবর্তী দীর্ঘ 1.5-2 মাসের একটা গ্যাপ থাকে, কারণ এই মুহূর্তে দেখা যায় বিভিন্ন শোরুমের সেলটাও একটু স্লো থাকে, যে কারণে আমাদের সাথে যোগাযোগ কম থাকে। তো ঈদের 1.5-2 মাস পর থেকে অর্থাৎ এখন থেকে কিন্তু অলরেডি যারা শোরুমের কালেকশন করতেছেন তারা কিন্তু অলরেডি কাজ শুরু করে দিয়েছেন এবং আমাদের সাথে যোগাযোগ করছেন। ইতিমধ্যে এই পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছেন, তারা কিন্তু ঈদের জন্য এবং ঈদের আগে সেল করার জন্য অলরেডি তৈরি করে নিয়ে যাচ্ছেন। তো আমাদের বহুরং প্রোডাকশন হাউসের এখন এই মুহূর্তে ফুল সেট নিয়ে কিন্তু আমরা প্রস্তুত আপনাদের পাঞ্জাবি তৈরি করার জন্য। যে কারণে আমি বলবো আপনারা যারা আমাদের কাছ থেকে পাঞ্জাবি নেন, সেল করেন এবং বিভিন্ন শোরুমের সাথে আমাদের সাথে যোগাযোগ যাদের আছে তারা অলরেডি যোগাযোগ করতে পারেন। এবং এখনই কিন্তু খুব ভালো একটা সময়, কারণ এখন চাইলে আপনারা ভালো একটা প্রোডাক্ট স্লোলি আমাদের কাছ থেকে ফেব্রিক থেকে শুরু করে সুইং থেকে শুরু করে আপনাদের পছন্দ মতো বাটন করে নিতে পারবেন, যেটা আপনার আরো 2 মাস পরে করতে গেলে একটু হ্যাসেল হইতে হয় আপনার জন্য এবং আমাদের জন্য। তো এটা যারা দীর্ঘদিন কাজের সাথে জড়িত তারা কিন্তু জানেন। সুতরাং আমি বলবো এখনই আপনাদের উপযুক্ত সময় একটা ভালো প্রোডাক্ট, একটা ভালো বাটন সিলেক্ট করে নেওয়া, একটু ভালো সুইং করায় নেওয়া, একটু কন্ট্রাস্ট মিলিয়ে সময় করে আপনার যেটা হয় সেটা কিন্তু এখনই কিন্তু সময়। আমি বলবো বহুরং প্রোডাকশন হাউস থেকে সবাই চাইলে এখন থেকেই শুরু করে নিতে পারেন আপনার পছন্দের পাঞ্জাবি, জুব্বা এবং কাবলি থেকে শুরু করে ইসলামিক সব আইটেম আমি আপনাদেরকে দেখাইতেছি। এটা কিন্তু প্রিন্টের অনেকগুলো এখানে আছে, দুইটা, এই যে তিনটা প্রিন্টের, এই সলিড প্রিন্টের ভিতরে এটা খুব দারুণ। দেখেন যেরকম বাটনের কম্বিনেশন কিন্তু ফেব্রিকের সাথে দারুণ, এবং ফেব্রিকগুলো অনেক আরামদায়ক, ইন্ডিয়ান গিজা কটনের ভিতরে। এটা হলো কন্ট্রাস্ট, এটা হলো দুইটা কালার আমি দেখাই আপনাদেরকে। দেখেন এখানে বাটন এবং কন্ট্রাস্টের যে কাপড়ের সাথে খুব দারুণ একটা কম্বিনেশন। তো এগুলো আসলে আপনারা চাইলে এখন খুব ঠান্ডা মাথায় করে নিতে পারবেন, আপনাদের প্রোডাক্টগুলো তৈরি করে নিতে পারবেন। তো যেটা বলতেছিলাম আজকের ভিডিওর মাধ্যমে সেটা হলো বহুরং প্রোডাকশন হাউস এখন সম্পূর্ণরূপে প্রস্তুত আগামী ঈদের কালেকশনের জন্য। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বহুরং প্রোডাকশন হাউস থেকে আপনি আপনার পাঞ্জাবি, জুব্বা, পায়জামা, কাবলি এবং ইসলামিক যত আইটেম আছে সবগুলো আমরা তৈরি করে থাকি। এবং আমরা চাই আপনাদের খুব ভালো নিখুঁত একটা প্রোডাক্ট এবং কাস্টমার আপনাদের কাছ থেকে নেওয়ার পরে যেন খুব স্যাটিসফাই থাকে, সেরকম একটা প্রোডাক্ট দিতে অঙ্গীকারবদ্ধ। সো আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন এবং আমরা প্রস্তুত আপনাদের পোশাক তৈরি করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।